নতুন করে জারি হওয়া বিজ্ঞপ্তিতে পশ্চিমবঙ্গ সরকার শেরশাবাদিয়া জনগোষ্ঠীকে ওবিসি এ থেকে ওবিসি বি ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে, যার দরুন ক্ষোভ দেখা দিয়েছে শেরশাবাদিয়া জনগোষ্ঠীর মধ্যে। এই নিয়ে আজকে একটি ডেপুটেশন দেওয়া হলো উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার ২ নম্বর ব্লকে। কিভাবে কমিশন কোনোরকম সার্ভে ছাড়াই একটি জনগোষ্ঠীকে এই ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে নিয়ে গেছে, এর জন্য সঠিক সার্ভে করার দাবি জানানো হয়। আর শেষ ভাগেদের পুনরায় ওবিসি এ ক্যাটাগরিতে বহাল করার দাবি জানানো হয়।
হারাকে ওবিসি এ তে যেটা হারা ছিল, প্রত্যেকের ওবিসি সার্টিফিকেটে ওবিসি এ কথাটা লেখা আছে। তারপরেও হঠাৎ করে হারা জানতে পারছি যে ওবিসি এ থেকে ওবিসি বিতে করা হয়ে গেছে। কোন মানদণ্ডের ভিত্তিতে ওবিসি বি করা হলো? কারণ 90% মানুষ হারগে মধ্যকার হলো পরিযায়ী শ্রমিক, প্রত্যেকের বাড়ি থেকে কেউ না কেউ বাহিরে আছে। এইরকম একটা গরিব একটা এলাকা থেকে, গরিব মানুষের জনগোষ্ঠী থেকে, জনগোষ্ঠীর মানুষকে ওবিসি বি থেকে, ওবিসি এ থেকে ওবিসি এতে বিতে করা হলো। এর জবাব কে দিবে? এর জবাবটা, এই জবাবটা আমরা চাহিবার লেগে বিডিওর কাছে আজ আসছি। তার কারণ এই বিডিও আমার এখানকার অ্যাপ্লিকেশন নিয়ে কমিশনকে যেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠাবে, তারপরে আমার এই দাবিটা, এই এলাকার দাবিটা ওখানে যাবে। আজ হারা শুনু শেরশাবাদিয়া জনগোষ্ঠীর তরফ থেকে এবং হারকে সংগঠনের নাম শেরশাবাদিয়া ইউনাইটেড মুভমেন্ট, যেটা রাজ্য সরকার কিছুদিন আগে হারকে ওবিসি এ ক্যাটাগরি থেকে ওবিসি বিতে করে দিয়েছে। কোনো মানদণ্ড নাই, কোনো হেয়ারিং নাই, যেগুলো আমাকে অজান্তে সম্পূর্ণ এটা হয়েছে। এটা হারা এখনও এই জিনিসটা নিয়ে হারা এখনও এই জাতিগোষ্ঠী বঞ্চিত মনে করছি নিজেরাকে, এবং হারা যে অবস্থায় আছি এই অবস্থার হিসেবে এটা যোগ্য হয়নি বলে কহে মনে করছি হারা। কারণ এখানে হাজার হাজার মানুষ, যেখানে পরিযায়ী শ্রমিক, যেখানে নারী শিক্ষার অভাব, যেখানে আর্থসামাজিক দিক থেকে অনেক পিছিয়ে, চাকরি বাকরির দিক থেকেও পিছিয়ে, সেই রকম একটা জাতিকে কোন মানদণ্ডের ভিত্তিতে ওবিসি এ থেকে বিতে করে দেওয়া হলো, তার লেগে হারা আজ উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া ব্লক গোয়ালপোখর 2 যেটা, সেখানে আমরা ডেপুটেশন দিলাম। বিডিওর সাথে আমাদের অনেকক্ষণ ধরে কথা হলো। বিডিও আমাদের এই ডেপুটেশনে খুব আন্তরিকতা দেখিয়েছেন। সে আন্তরিকতা দেখানোর পরে তিনি জানিয়েছেন যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা জানাবো খুব পজিটিভলি, যাতে এটা সুরাহা হয়।
ব্যাস।
আচ্ছা, যদি এই যে আপনাদের ডিমান্ড আছে, এই ডিমান্ড যদি আপনাদের পূরণ না হয় তাহলে কি করবেন?
হ্যাঁ, আরেকটা কথা জানিয়ে রাখি, এই ডিমান্ড যদি আমাদের পূরণ না হয় তাহলে আমরা আরও বড় আন্দোলনের কর্মসূচি নেব। এরপরে আমাদের ইসলামপুর মহকুমায় ডেপুটেশন হবে, তারপরে ডিএম, প্রয়োজনে আমরা রাজ্যের যেটা কমিশনের অফিস সেটাও ঘেরাও করার জন্য আমরা প্রস্তুতি নেব। আমার নাম আনোয়ারুল হক, শেরশাবাদিয়া ইউনাইটেড মুভমেন্ট এর প্রেসিডেন্ট।